B M W মপ একমাত্র চায়না অরিজিনাল প্রোডাক্ট পেতে হলে KT Bazar এ আসতে হবে। শীতে ঘর পরিষ্কার করা অনেক ঝামেলা, আর শীতকালে কেন আপনি ঘর পরিষ্কার করতে কষ্ট করবেন? আপনাদের জন্য নিয়ে আসছি আমরা চায়না থেকে একেবারে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কোয়ালিটির বিএমডাব্লিউ মপ। বাজারে বিএমডাব্লিউ বলে অনেক মপ বিক্রি হয়, যেখান থেকে নেবেন অবশ্যই জেনে নেবেন স্টিলের হেড, স্টিলের বুস্ট, স্প্রে বোতল, আটটা চাকা, ইভেন হ্যান্ডেল, বিশ লিটার ক্যাপাসিটি, দুইটা সুতা না, টোটাল তিনটা সুতা নিয়ে একটা সেট হবে। ইভেন এই ধরনের ফ্যাশন মপের বক্সে থাকবে। অবশ্যই চায়না মপ যেটা, সেটা বক্সের গায়ে অরিজিনাল চায়না লেখা থাকবে। এবার লক করে দিই, দেওয়ার পরে এই যে দেখেন, আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব সুন্দরভাবে, আপনার কোমর ভাঙতে হবে না, আপনাকে বাঁকা হইতে হবে না, আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে এক মিনিটের ভিতরে পরিষ্কার করে নিতে পারবেন। এই যে দেখেন, এই যে আপনার পায়ের ছাপটা আমি নিয়ে দিই, একটু দেখার চেষ্টা করেন। আপনারা আসলে ভিডিও দেখার পরে ভিডিওর কাছ থেকে সরে যান, একটা সময় আপনার বাসায় এই জিনিস লাগতে পারে, সেজন্য কিভাবে ইউজ করবেন আগে সেটা একটু দেখে নেবেন, তারপর প্রোডাক্ট কিনবেন। ওকে, এই যে ময়লাটা, এই ময়লাটা আমি এবার পরিষ্কার করব, তাও আমি হাতে ধরবো না, আমি আবার একটু দেখাই। উপর থেকে এভাবে চাপ দিবেন, ভিজিয়ে নেবেন, তারপর এখানে এসে এখনো ঘুরতেছে, কারণ এটা হলো খুবই সুন্দর কোয়ালিটি চাইনিজ বিএমডাব্লিউ মপ। এই যে দেখেন সম্পূর্ণ পরিষ্কার, দুইটা রঙে এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল এবং হিউজ পরিমাণ স্টকে আছে। আপনাদের যার যেখান থেকে প্রয়োজন সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে দিব।